আমার নেতা তোমার নেতা। কেউ যদি অন্য কোন নেতার নাম বলে আমরা মানব, কেউ যদি অন্য কোন লিডারের নাম বলে মানব। দলের জায়গায় দল, পীরের জায়গায় পীর, নবীর জায়গায় নবী। দলকে মানতে যায় নবীকে এক বিন্দু কষ্ট দেওয়া মুমিনের পরিচয় হতে পারে না। মুমিন জান থাকতেও কোনোদিন নবীর সঙ্গে অন্য কাউকে তুলনা দিতে পারে না। এজন্য আপনার আমার নেতা একমাত্র বিশ্ব নবী। আল্লাহ পাক আমাদেরকে নবীর উম্মত, খাঁটি উম্মত বানায় দেখ, জোরে বলেন আমিন। কেউ যদি নবীর উম্মত নিজেকে দাবি করে, সে নবী ছাড়া অন্য কারো গোলামি করবে না। আর যারা নবীর উম্মত দাবি করার পরেও নবীর সুন্নত মানে না, এরা আসলেই নবীর উম্মত না, এরা ভণ্ড উম্মত, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। আছে না নাই? এরা তেনায় রয়েছে, এরা কথা বুঝেও না বলেও না। জবানটা খুলে বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক না বেঠিক? মুসলমান হইতে গেলে খাঁটি হওয়া দরকার। ভণ্ডামি করার চাইতে মুসলমান না হওয়াই ভালো। কারণ যারা মুসলমান না এরা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে, আর যারা মুসলমান হওয়ার পরেও ইসলামের বিরুদ্ধে চারণ করে এরা ইহুদি খ্রিস্টানদের চাইতেও খারাপ। কারণ আল্লাহ পাক তো ভাগ করে দিয়েছেন, একদল মুমিন হবে আরেক দল বেঈমান হবে। তা তুমি মুমিনের খাতায় নাম লেখানোর পরে যখন বেঈমানি করো, তখন তো তোমাকে কাফের, ইহুদি, খ্রিস্টান, নাসারা এদের চাইতেও খারাপ বলা চলে। বরং তাই না আল্লাহ পাক নিজে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ও হুয়া হায়াওয়ান, জানোয়ার, কুকুর, শুয়োর, এর চাইতেও সে খারাপ। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, কুকুর শুয়োরের মতো কি, কুকুর, শুয়োর, জানোয়ার, হায়াওয়ান এদের চাইতেও নিকৃষ্ট। এজন্য খাঁটি ইমানদার আল্লাহ পাক আমাদেরকে বানাক, বলেন আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই সময়টাতে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, এই রবিউল আউয়াল মাসে। দুনিয়ার হালত যখন খুব বেশি কঠিন ছিল, কষ্টের ছিল, দুনিয়ার অবস্থা যখন খুব বেশি খারাপ ছিল, যখন জাহিলি জামানার মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে এমন কোন গুনাহ নাই যেটা তারা করে নাই। জাহিলি জামানায় যে সমস্ত গুনাহ চলতো, আমি আপনাদেরকে বলতেছি একটা একটা করে একটু মিলায় দেখবেন, যদি না মিলে তাহলে বলবেন বাস্তবতার নিরিখে। আল্লাহ পাক যখন দেখলেন এই অবস্থা দুনিয়ার মানুষের, ঠিক তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমার আখিরি জামানার নবীকে আলোক বর্তিকা দিয়ে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রব্বুল আলামিন সমস্ত দুনিয়াবাসীর জন্য পয়গম্বর আপনাকে রহমত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম। আল্লাহ পাক বলেন, মা আরসালনাকা, আপনাকে পাঠাই নাই, তবে আসমান আর জমিনবাসী নয়, সারা দুনিয়াবাসীর জন্য আমি রব্বুল আলামিন আপনাকে রহমতের একজন রহমত হিসেবে প্রেরণ করলাম। এ পয়গম্বর, আপনি মানুষের জন্য কেবল রহমত নয়, আপনি পয়গম্বর আসমানের তারকার জন্য রহমত, আপনি পয়গম্বর জমিনের জন্য রহমত, আপনি পয়গম্বর সূর্যের জন্য রহমত, আপনি পয়গম্বর পশু পাখির জন্য রহমত, আপনি পয়গম্বর সারা দুনিয়াবাসীর জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়াবাসীর জন্য পয়গম্বরকে রহমত হিসেবে প্রেরণ করলেন। আসমান, জমিন, পাহাড়, সাগর, সমুদ্র, যা কিছু দেখেন না কেন, প্রত্যেকটা জিনিস রহমত। মানে আমার নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসেবে প্রেরণ করে দিলেন। এ মুসলমান, হাদিস শরীফে ঘটনা আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খাবারের জন্য কিছু মেহমানদেরকে নিয়ে দস্তুরখানায় বসলেন। খাবারের জন্য দস্তুরখানায় যখন বসলেন, কিছু মানুষ খাবার যখন খায়, খাবার খাওয়ার পর দস্তরখানে কিছু ময়লা পড়লো। দস্তরখানে ময়লা পড়ার পর উনি ওনার খাদেমকে ডাক দিয়া বলে, খাদেম, এই দস্তরখানটা পরিষ্কার করার জন্য চুলার ভিতরে দিয়া দাও। দেখেন, মানুষ খাবার যখন খায়, খাবারটা খাওয়ার পর দস্তরখানায় কিছু ময়লা বসে, এই ময়লাটা পরিষ্কার জন্য উনি ধুইতে দেন নাই, উনি দিলেন কোন জায়গায়? বলে আগুনের ভিতরে দিলেন। কেন? যেন চুলার ভিতরে দেওয়ার পর দস্তরখানটা পরিচ্ছন্ন হয়ে যায়। খাবারের দস্তরখান পরিচ্ছন্ন করার জন্য উনি চুলার ভিতরে দিয়ে দিলেন দস্তরখানাটা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দস্তরখানাটা ওই জায়গায় দিয়ে দিয়ে বললেন, উপস্থিত সাহাবা আজমাইন যারা আছে এরা সবাই ডাক দেয়া বলে, সাহাবী কি ব্যাপার, দস্তুরখান আপনি আগুনের ভিতরে দিলেন, এটা কেন? আনাস বিন মালিক ডাক দেয়া বলে, আমি দস্তরখানটা আগুনের ভিতরে দিলাম একমাত্র পরিষ্কার করার জন্য। যখন নাকি খাদেম দস্তরখানাটা আগুন থেকে উঠাইলো, চুলার থেকে উঠে আবার আনাস বিন মালিকের হাতে দেয়। উপস্থিত সাহাবা একরাম তাকায় দেখে ওই দস্তরখানটার ভিতরে যেই ময়লা ছিল, যেই আগুন দস্তরখানকে পুড়িয়ে ছাই করে দেওয়ার কথা, ওই আগুনের ভিতরে পড়ার কারণে দস্তরখানটা ফকফকা পরিচ্ছন্ন হয়ে গেল। সাহাবা আজমাইন তো অবাক, কি ব্যাপার, আগুনের ভিতরে কোনো কিছু যদি যায় ওই জিনিসটা ওখানে পুরো ছারখার হওয়ার কথা, কিন্তু এই দস্তরখানাটা পরিচ্ছন্ন হয়ে আগুন থেকে বের হয়ে আসলো, এটার কারণ তো বুঝলাম না, কি কারণে এটা হইল? আনাস বিন মালিক বলে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছি বহু বছর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দস্তরখানাটাকে ব্যবহার করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানা ব্যবহার করতেন যখন আল্লাহর নবী দস্তরখানটা ওটা হাতের ভিতরে লাগাইতেন, রাসূল করিম এই দস্তরখানটা কপালে আবার চুমা খাইতেন, ঠোঁটেও চুমা খাইতেন, কপালেও লাগাইতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দস্তরখানের ভিতরে রাসূলের ঠোঁট মোবারক লাগাইছেন, যেই দস্তরখানের ভিতরে পয়গম্বরের হাত মোবারক লাগছে, ওই দস্তরখানাটা যখন পরিচ্ছন্ন করার জন্য আগুনের ভিতরে ঢেলে দিলাম, ওই আগুনটার দুনিয়ার কোনো আগুনের সামর্থ্য নাই। আকায়ে নামদার রাহমাতুল লিল আলামিন পয়গম্বরের হাতের ছোঁয়ার দস্তরখানা জিন্দেগিতে পুরাবে এমন কোন সাহস আগুনের নাই। যার কারণে আগুনের ভিতরে দেওয়ার পরে ওই আগুনটা আরো পরিচ্ছন্ন করে দিল, এটাকে পুড়িয়ে পুড়িয়ে ময়লা তো কোন ময়লা দূর করে দিল। এ বুঝেন দস্তুরখানটা পয়গম্বরের ছোঁয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দস্তুরখানকেও দামি বানাইছেন, আর আগুনও বুঝে পয়গম্বরের শান মর্যাদা। এ মুসলমান, আপনার মতো আমার মতো নালায়েক বান্দারা না বুঝলেও জংলার হরিণ পর্যন্ত বোঝে আমার পয়গম্বরের মর্যাদা কত, আসমানের সূর্য পর্যন্ত বোঝে আমার পয়গম্বরের মর্যাদা কত, জমিনের সমস্ত হিংস্র প্রাণীগুলো বোঝে আমার পয়গম্বরের মর্যাদা কত। অথচ দুনিয়ার জমিনে এমন এমন মুসলমান নামের বেঈমানের বাচ্চারা আছে যারা নাকি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বোঝে না, রসুলের উম্মত দাবি করার পরেও রসুলের শানে বেয়াদবি করে, আছে না নাই? এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে দুনিয়ার জিন্দেগিতেও শাস্তি দিবেন, কিয়ামতের ময়দানেও শাস্তি দিবেন। কেন? আল্লাহ পাক স্পষ্ট বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে পয়গম্বর, আপনি সমস্ত বান্দাদেরকে জানায় দেন, তারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চায়, অবিলম্বে তারা যেন পয়গম্বরকে ভালোবাসে। কারণ আমি আল্লাহকে ভালোবাসা পাইতে গেলে আমার পয়গম্বরের অনুসরণ দরকার। পয়গম্বরের অনুসরণ ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহর ভালোবাসা পাওয়া কঠিন কালেও সম্ভব নয়। ভাইরা আমার স্পষ্ট বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গম্বর, আমি আপনাকে রহমতের জন্য পাঠাইলাম, যদি আপনারা কেউ গালি দেয় আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। মা কানা রাব্বুকা নাসিয়া, হে দুনিয়ার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, এই দুনিয়াতে কোনো বান্দা যদি পয়গম্বর তোমার বিরোধিতা করে, আমি আল্লাহ তাদেরকে জানায় দেই, আসমানে উঠার জন্য, উড়ার জন্য আমি আল্লাহ তাদের রশি মাঝে মাঝে ঢিলা করে দেই। মাগার যত উড়ে যত উড়ে যত উড়ে, উড়তে উড়তে যতই উড়ুক না কেন, নাড়াই কিন্তু কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে। আল্লাহ বলে, বান্দা যখন তুমি বেশি উঠতে থাকবা, আমি আল্লাহ নাড়াইটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার জমিনে নামাইতে এক সেকেন্ড দেরি হবে না। এই জন্য ভাইরা আমার, খুব এই জায়গাটা অনেক সেন্সিটিভ বিষয়। আল্লাহ পাক আল্লাহর সঙ্গে বেয়াদবি এটা মানতে পারে, আল্লাহর সঙ্গে গাদ্দারি এটা মানতে পারে, মাগার আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গাদ্দারি আল্লাহ মানতে পারে না। যার কারণে আমরা এই বিশ্বের বুকে দেখেছি অসংখ্য বান্দারা পয়গম্বরের সঙ্গে যারা গাদ্দারি করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই হিসাব নিকাশ চুকায় দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য এই জায়গাটা বড় সাবধানতার সঙ্গে কাজ করা উচিত। আমরা ফ্রান্স থেকে শুরু করে অসংখ্য বেঈমানদেরকে দেখেছি যারা রসুলের বিরুদ্ধে কলম ধরে একদিনও টিকতে পারে নাই। সারা দুনিয়ার মুসলমান কেন, বাংলাদেশের মুসলমানের দিকে যদি তাকান, স্কুলে পড়ে, কলেজে পড়ে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, যে যে দলের করুক না কেন, রসুলের বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ কেউ কলম ধরেছে, স্কুল কলেজের ছেলেরা পর্যন্ত রসুলের প্রেমে আবদ্ধ হয়ে ময়দানে আগে আগে ঝাঁপায় পড়ছে, ঠিক কিনা ধরে বলেন? এটা রসুলের শান, এটা রসুলের প্রতি মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়া রসুলের পাগল বানায় দিছেন, সারা দুনিয়া রসুলের গোলাম বানায় দিছেন। সুতরাং এই রসুলের বিরুদ্ধে বলবে আল্লাহ পাক সহ্য করবে, এটা কঠিন কালেও সম্ভব নয়। আবু লাহাবের বিবি, আবু লাহাবের সন্তান উতাইবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দেয়, দিনের দাওয়াত একদিন দুই দিন তিন দিন দেয়, উতাইবার শান্তি হয় না। উতাইবা চিন্তা করে মুহাম্মদকে একটু কিছু করা দরকার। বাবারা ডাক দেও না, বাবা আপনি পেরেশানি করেন না, মুহাম্মদ রে বেশি দিন লাগবে না, আমি সাইজ করার জন্য আমি যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঘরে চলে গেলেন। আল্লাহ রসুলকে যায় ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি নাকি ইসলামের কথা বলো, নামাজের কথা বলো, আল্লাহর কথা বলো, দ্বীনের বিরুদ্ধাচরণ করো।
আমি তোমার সঙ্গে বেয়াদবি করলাম, দেখি তুমি আমারে কি করতে পারো। বেঈমানের বাচ্চা তো বুঝে নাই পয়গম্বরের মর্যাদা কতটুকু, বেঈমানের বাচ্চা তো বুঝে নাই আল্লাহর নবীর হাত কতটুকু, পাওয়ার কতটুকু। রসুল যদি চাইতেন বদদোয়া দিয়ে সারা দুনিয়াবাসী ধ্বংস করে দিতে পারতেন না, পারতেন না। তায়েফের ময়দানে এত এত কষ্ট দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পাওয়ার দিয়া দিলেন। আল্লাহ পাক বলেন, এ পয়গম্বর, আপনি যদি একবারের জন্য বলেন জিব্রাইলকে দিয়ে আমি সমস্ত তায়েফবাসীকে উল্টায় দিব। আমার রাসূল ডাক দিয়া বলে, আল্লাহ, যেই সমস্ত তায়েফবাসীরা আমি পয়গম্বরকে না জেনে না বুঝে কষ্ট দেয় মালিক, এই সমস্ত তায়েফবাসীকে যদি তুমি আজকে দুনিয়ার জমিনটা উল্টায় দিয়া তুমি আল্লাহ কষ্ট দাও, হে পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ, এই সমস্ত বান্দারা তো না বুঝে আমি পয়গম্বরকে কষ্ট দেয়, আজকে যদি তাদেরকে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও মালিক গো, একদিন হবে দুনিয়াতে তারা তোমাকে ডাকনেওয়ালা লোক আর থাকবে না। কিন্তু মালিক, আমি চাই এরা আজকে আমার বিরুদ্ধে চারণ করলেও এদের সন্তান নাতিপতিরা একদিন তুমি আল্লাহর গোলামি করবে, ঠিক কিনা বলেন তো? সেই সমস্ত মানুষ থেকে পর্যায়ক্রমে আজ দেড় হাজার বছর হয়ে গেল প্রায়, এই আমরাও তো এখনো পর্যন্ত রসুলের জন্য জীবন দিতে তৈরি আছি না না? রসুল যদি সেদিন বদদোয়া দিতেন তাহলে আমরা আজকে এই জায়গায় আসতে পারতাম না, বসতে পারতাম না। রসুলের দোয়ার বরকতে আজকে এখন আমরা ইমানের দৌলত পেয়েছি, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বদদোয়া দেন নাই, কারণ নবী আমাদের জন্য রহমত। আবু লাহাবের সন্তান ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি যে আমাকে কি করবা দেখি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কি সমস্যা? ওতাইবা ডাক দেয়া বলে, তোমার এই দিনের কাজ বন্ধ করতে বললাম, যদি বন্ধ না করো তাহলে তোমার অবস্থা কোন জায়গায় যাবে, কি হবে এটা আমি আলামিনের পয়গম্বর বলে, ওতাইবা, তোমার কি মন চায় তুমি কি করবা দেখি করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর দয়ার নবীকে ওতাইবা একটা ধাক্কা দিলে চাদরটা টান দিয়া ছিঁড়ে ফেললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর টান দেওয়ার সঙ্গে সঙ্গে গলার ভিতরে ফাঁস লাগে, গলার রাসূল করিম ব্যথা পান। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তোমার সাহস কম না, তুমি আমার চাদর ধরে টান দাও, ওতাইবা সঙ্গে সঙ্গে পয়গম্বরের বরকতি চেহারা মুবারকের ভিতরে থু নিক্ষেপ করতে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো চান না একজন বদকার, একজন বেঈমানের থু পয়গম্বরের জবানের ভিতরে লাগুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের ভিতরে যখন থু নিক্ষেপ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা যাও, যেই বেঈমানটা পয়গম্বরের চেহারা থুতু নিক্ষেপ করে, এই বেঈমানের থুতুটা আবারও বেঈমানের চেহারার দিকে নিক্ষেপ করে দাও। আবুল আবু আবুল লাহাবের সন্তান তাকায় দেখে, যে থুতুটা আমি পয়গম্বর মুহাম্মদ দিকে মারলাম, ওই থুতুটাই আবার নিক্ষেপ হয়ে আবু লাহাবের সন্তান ওতাইবার চেহারায় আসে। সুবহানাল্লাহ।
অবাক হয়ে গেল, কিরে থু মারলাম ওদিকে, এটা আসে এদিকে, ব্যাপার কি বুঝলাম না। রাগে কটমট করতে করতে বাসায় যায়। আল্লাহর নবী এদিক দিয়া আবু লাহাবের সন্তানের সামনেই বলে, আল্লাহ, যেই বেঈমানটা আমি রসুলকে কষ্ট দেয়, এই বেঈমানটাকে তুমি তোমার হায়ওয়ান জন্তুদের মাধ্যমে যে কোনো একটা কুকুর দিয়া এই জন্তুটাকে তুমি আল্লাহ বিচার করে দিও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজে বদদোয়া করতেন না, কিন্তু এই জায়গায় দিয়ে ফেললেন। যেহেতু রসুল করিম বদদোয়া দিলেন, বলেন তো কবুল হবে না হবে না? সন্দেহ আছে? আবু লাহাবের সন্তানের পেরেশানি, দৌড় দিয়া বাড়িতে যায়, বলে আব্বারে, মোহাম্মদ তো শিক্ষা দিছি, মাগার মোহাম্মদ তো বদদোয়া দিছি, একটু ভয় লাগতেছে। আবু লাহাবের সন্তান ডাক দিয়া বলে, এ কি বলছে মোহাম্মদ বলো? আবু লাহাবের সন্তান ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ বলেছে তোমার কুকুরদের ভিতরে যে কোনো একটা কুকুর দিয়া যেন আমার বিচারটা করে। আবু লাহাব পেরেশানিতে পড়ে গেল, হায় হায় মোহাম্মদ যদি এই কথা বলে তাহলে তোমার ধ্বংস অনিবার্য, সুতরাং সাবধানে থাকো। আবু লাহাব এই কথা বলার পর ওতাইবা মনে মনে সান্ত্বনা দেয়, না না কোনো কিছুই করতে পারবে না। বহুদিন পর বিশাল বড় একটা ব্যবসায়ী কাফেলা সিরিয়ার দিকে রওনা হয়ে যাবে। এই সিরিয়ার কাফেলাটার দায়িত্ব হলো ওতাইবার সঙ্গে। এরা সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আবু লাহাব ডাক দেয়া বলে, সন্তান খুব সাবধানে থাকবা, জঙ্গলার মাঝখানে যাবা না, যত মানুষ তোমার সামনে থাকবে সবার আড়ালে তুমি থাকবা, কোনো কুকুর পশু পাখি যেন তোমার না দেখে। তার মানে যদিও উপরে ভাব ধরে, ভিতরে অনেক ভয়, কারণ এটা মোহাম্মদ দিছে, অন্য কেউ না। রওনা হয়ে গেল সময় মতো, রওনা হয়ে গেল টাইম মতো সিরিয়ার উদ্দেশ্যে। ওখানে যেতে যেতে হঠাৎ করে কোনো একটা জায়গায় সফরের বিরতি, বিরতির ভিতরে সবাই রাত্রিবেলা যাপন করলো। আবু লাহাবের সন্তান ওতাইবা ডাক দিয়া বলে, তোমরা আমার জন্য বেডিং দিয়া বিশাল বড় উচ্চ একটা জায়গা করো, বেডিং করো, বিছানা করো। একটার উপরে একটা রসদপত্র দিয়ে বিশাল উঁচু করলো। ওতাইবা ওই উঁচু জায়গায় যায় শুইল। গভীর রাত সবাই ঘুমায়, ওতাইবার চোখের ভিতরে ঘুম নাই। ওতাইবা চিন্তা করে কোন জায়গা থেকে না জানি আবার কুকুর শুয়োর চলে আসে। ভয় ভয় পেতে পেতে ওতাইবার ঘুম চোখে আসে না। তাকায় দেখলো ওই যে দূরে দেখা যায় জঙ্গলের ভিতর থেকে হিংস্র একটা প্রাণী এসে এখানে একজন একজন করে চামড়ার ভিতরে গন্ধ শুকতেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া কবুল হতে চলল। ওতাইবা তাকায় দেখে এক একজন কি বলে জঙ্গলার হিংস্র প্রাণী এসে এক একজনের ঘ্রাণ শুকতেছে। তার মানে আসমানের মালিক ওই প্রাণীর নাকের ভিতরে শত্রুর ঘ্রাণ পরিচিত করায় দিছে। সুবহানাল্লাহ।
একজন একজন করে শুকে, একজন একজন করে শুকে, শুকতে শুকতে হঠাৎ করে পায় না, আবার দূরে চলে যায়। কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণীটার দিলে ইলহাম করে দিল, এ প্রাণী তুমি তাকাও, ওই যে বিশাল বড় একটা রসদপত্রে ঘেরা জায়গা আছে, ওই জায়গাটার ভিতরেই তোমার পয়গম্বরের শত্রু লুকায়িত, তুমি যাও এখান থেকে একটা লাফ দিয়ে ওই জায়গায় যাইবা, ওখানেই পয়গম্বরের শত্রু ওতাইবার সন্ধান তুমি পেয়ে যাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন যেন জানায় দিলেন শত্রুকে এই সন্ধানটা। ওই দূরের হিংস্র প্রাণী বিশাল দূর থেকে দৌড় দিয়া লাফ দিয়া এসে অন্য কোনো দেরি করে নাই, ওই যেখানে ওতাইবা শায়িত আছে ওই ঠিক সেই জায়গাটায় যায় ওতাইবার ঘাড় মটকে ধরে ওখান থেকে টান দিয়া এসরা নামায় ফেললো। সুবহানাল্লাহ। কার আদেশে জোরে বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন যে শত্রু পক্ষ এই জায়গায়, ওতাইবার শত্রু ওতাইবা পয়গম্বরের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেন, ওই হিংস্র প্রাণীটা ছিঁড়ে খাবলে খাবলে এই জায়গায় যখন খায়, ওতাইবা তখন ডাক দেয় আর বলে, হায় হায় আফসোস, মোহাম্মদ কোথায় আর আমি কোথায়, মোহাম্মদ বদদোয়া দিল কোথায় আর আমি মরতেছি কোন জায়গায়। তার মানে বোঝা গেল মোহাম্মদ সত্য নবী, কোনো সন্দেহ নাই। মোহাম্মদের বদদোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে আমার ধ্বংসের অনিবার্য কারণ ডেকে এনেছে। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, বান্দারা, দুনিয়ার জিন্দেগিতে কোন মুমিন যদি পয়গম্বরকে আমি আল্লাহ রহমত হিসেবে বানানোর পর কেউ যদি পয়গম্বরকে রহমত হিসেবে না মানে আর শত্রুতা করে, আমি আল্লাহ দুনিয়াতেও দিব লাঞ্ছনা, কিয়ামতের ময়দানেও দিব লাঞ্ছনা। এ মুসলমান নবীর উম্মতের দল, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা রাব্বুকা নাসিয়া, আমি আল্লাহ ছাড় দেই মাগার ছেড়ে দেই না। যে সমস্ত বান্দারা দুনিয়ার জমিনে পয়গম্বরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, আমার রাসূলের সুন্নতের বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ যাওয়ার চেষ্টা করবে, আমি আল্লাহ নিজের কুদরতি হাতে তাদের ব্যবস্থা নেব, ঠিক কিনা? মুসলমান হওয়ার পর যদি পয়গম্বরের এই কোন কোন রকম বিরোধী কাজে আপনার দিলের ভিতরে যদি আঘাত না লাগে, আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন না। আপনার দিলের ভিতরে মুসলমানই থাকবে, মাগার ঈমান আপনি দাবি করবেন, কিন্তু অন্তরে অন্তরে নেফাক নেফাক আর নেফাক ছাড়া কিছু নাই। যদি খাঁটি মুসলমান হন, খাঁটি নবীর উম্মত হন, আপনার জিন্দেগীর শুরু থেকে কবর পর্যন্ত একমাত্র উসওয়ায়ে হাসানা ছাড়া অন্য কোনো কিছু থাকতে পারে না, ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছি না তাকবীর?
তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান, ঠিক কিনা? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর। রসুল আছে যেখানে, আমার নেতা তোমার নেতা। এই কথা কি মুখের না অন্তরের? আরো জোরে বলেন। অন্তরে রেখে মরণ পর্যন্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। আমাদের জন্য যিনি রহমত, অবশ্যই তিনি আমাদের সুপারিশকারী। যদি এই রহমতের নবীর পিছনে ছুটেন কামিয়াব, আর রহমতি নবীকে বাদ দিয়ে অন্য পিছনে ছুটবেন কামিয়াবি দুনিয়াতেও টিকবে না, আখিরাতেও টিকবে না। এই জন্য এই সিরাতের মাসে রহমতের নবীর রহমতের আদর্শ কেমন ছিল এটা আমাদের জানা দরকার। অনেক আলোচক আসবেন, পর্যায়ক্রমে কথা বলবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। সিরাতের মাস রসুলের জন্মের মাস, এই মাসে আমাদের উচিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আমাদের একটু জ্ঞান রাখা। আমরা জানিও না, মানিও না, পড়িও না, বুঝিও না, যার কারণে সমস্ত নাখান্দাদেরকে আইডল বানায় তারপরে আমরা ঘুরি। এরা এয়ারপোর্টে আসে তখন হাজারো হাজারো যুবকরা দৌড় মেরে যায়। আর আমাদের এই দেশে উলঙ্গপনা বেহায়াপনা করে অনেক অ্যাওয়ার্ড পায়, কিন্তু কোরআনের হাফেজদেরকে আমরা অ্যাওয়ার্ড পেতে দেখি কম। আর নাস্তিকরাও ফুটবল যখন গোল কেড়ে গোল মেরে আমাদের দেশে আসে, হেরে আসলেও এদের পক্ষে কথা বলে। আর তাকরিমদের মতো হাফেজে কোরআনরা যদি সারা বিশ্বের বুকে আমাদের মান উঁচু করে যখন আসে, এদের গায়ে জ্বালা শুরু হয়ে যায়।
এই জন্য এদেরকে আমরা বলতে চাই, আমার রসুলের আদর্শ তোমরা মানলেও আদর্শ, না মানলেও আদর্শ। আমরা দেখাইতে চাই রসুলের আখলাক আমরা মরণ পর্যন্ত ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, এই রসুলের আখলাক আঁকড়ে ধরে মরণ পর্যন্ত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। যেহেতু মাগরিবের সময় ঘন আসছে, আজান দিয়ে দিবে, আপনারা ওযু ইস্তিনজা করে নামাজের জন্য প্রস্তুতি হন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেকটা আলোচক আসবে, আমরা মাহফিলটা শেষ পর্যন্ত থাকবো। আল্লাহ পাক আজকের মাহফিলকে কামিয়াবি দান করুক। আমার।